আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবীজির নাম ধরিয়া, নবীজির নাম ধরিয়া দিলাম সাঁতার সাগরে, আমারে লইয়া যাও গো দয়াল নবীর দরবারে। নবীজির নাম ধরিয়া, নবীজির নাম ধরিয়া দিলাম সাঁতার সাগরে, আমারে লইয়া যাও গো দয়াল নবীর দরবারে, আমারে লইয়া যাও গো দয়াল নবীর দরবারে। কোন সাগরে দিলাম সাঁতার, পাই না তাহার কুল কিনার। সাগরে দিলাম সাঁতার, পাই না তাহার কুল কিনার। নবীজির ভালোবাসা, নবীজির ভালোবাসা পাবো কি গো হাসরে, আমারে লইয়া যাও গো দয়াল নবীর দরবারে, আমারে লইয়া যাও গো দয়াল নবীর দরবারে। নবীজির নাম ধরিয়া, নবীজির নাম ধরিয়া দিলাম সাঁতার সাগরে, আমারে লইয়া যাও গো দয়াল নবীর দরবারে, আমারে লইয়া যাও গো দয়াল নবীর দরবারে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহ তুমি করো দয়া, তোমার কি লাগে না মায়া। আল্লাহ তুমি করো দয়া, তোমার কি লাগে না মায়া। দুনয়নে দেখলে তারে, দুনয়নে দেখলে তারে দোজখ হারাম হাসরে, আমারে আমারে লইয়া যাও গো দয়াল নবীর দরবারে। নবীজির নাম ধরিয়া, নবীজির নাম ধরিয়া দিলাম সাঁতার সাগরে, আমারে লইয়া যাও গো দয়াল নবীর দরবারে, আমারে লইয়া যাও গো দয়াল নবীর দরবারে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। মা আমেনার জানেরি জান, উম্মতেরি প্রাণেরি প্রাণ। মা আমেনার জানেরি জান, উম্মতেরি প্রাণেরি প্রাণ।
কবে তুমি দেখা দিবা, কবে তুমি দেখা দিবা আমি অদম ইমাম রে। আমারে আমারে লইয়া যাও গো দয়াল নবীর দরবারে, আমারে লইয়া যাও গো দয়াল নবীর দরবারে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। নবীজির নাম ধরিয়া, নবীজির নাম ধরিয়া দিলাম সাঁতার সাগরে, আমারে লইয়া যাও গো দয়াল নবীর দরবারে, আমারে লইয়া যাও গো দয়াল নবীর দরবারে। আসসালামু আলাইকুম।